আজকে আমি যে জায়গায় উপস্থিত হয়েছি এই একই ক্যাম্পাসে কিন্তু পাঁচটা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। আর এটা হচ্ছে উত্তরবঙ্গ ক্যাম্পাস। এখানে রয়েছে পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠান। এটা কোনো অন্য জায়গায় বা অন্য জেলায় বা অন্য কোনো শহরে নয়, এটা হচ্ছে আমাদের Kaliachak 2 ব্লকের মোথাবাড়ির বাবলা এলাকায় অবস্থিত। এখানে যেমন রয়েছে Uttarbanga public school, Uttarbanga B.Ed college, Kadomoni D.ED college, Yunus B.Ed college, আর এক পাশে যে রয়েছে নতুনভাবে শুরু হয়েছে JHILAM NURSING INSTITUTE. তো এই যে এত বড় ক্যাম্পাস, প্রাকৃতিক পরিবেশ, সবুজে ঘেরা বিশাল বড় একটা মাঠ। তো এই ক্যাম্পাসে এই উত্তরবঙ্গ পাবলিক স্কুলে কি কি রয়েছে আর আজকে এই উত্তরবঙ্গ পাবলিক স্কুলে কি হচ্ছে সেটাই আজ দেখব। তাহলে চলুন আমরা পুরোটা ঘুরে ঘুরে দেখব। মথুরাপুর হাই স্কুলের শিক্ষক ডক্টর আব্দুল মালেক সাহেব কলেজগুলির পাশাপাশি এই বিরাট ক্যাম্পাসে গড়ে তুলেছেন উত্তরবঙ্গ পাবলিক স্কুল। এখানে লোয়ার কেজি থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনার ব্যবস্থা আছে। ছাত্রছাত্রীদের জন্য আলাদা আলাদা হোস্টেলের ব্যবস্থা আছে। একেবারে প্রাকৃতিক পরিবেশে গড়ে উঠেছে উত্তরবঙ্গ পাবলিক স্কুল। আজ এখানে হচ্ছে মেধা যাচাই প্রবেশিকা পরীক্ষা। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো গাড়ি রয়েছে। তো এই উত্তরবঙ্গ পাবলিক স্কুলের কিন্তু গাড়িরও ব্যবস্থা রয়েছে। আশেপাশের এলাকা থেকে যে ছাত্রছাত্রীরা এই জায়গায় আসবে পড়তে, তো ছোট গাড়ি থেকে বড় গাড়ি পর্যন্ত কিন্তু গাড়িরও ব্যবস্থা রয়েছে। উত্তরবঙ্গ পাবলিক স্কুলের যে নার্সারি সেকশন রয়েছে, তো বাচ্চাদের ক্লাসরুম কিন্তু এটা হচ্ছে বাচ্চাদের ক্লাসরুম। এই জায়গাতে কিন্তু বাচ্চাদের ক্লাস করানো হয়। প্রাইমারি সেকশনের যে বাচ্চাগুলো রয়েছে ক্লাস 1 থেকে ক্লাস 4 পর্যন্ত এখানেই ক্লাস করানো হয়। আর আপনারা যে ওই পার্টটা দেখলেন ওটা হচ্ছে সেকেন্ডারি সেকশন। ওখানে কিন্তু ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত পঠন পাঠন করানো হয়। আজকে আপনাদের স্কুলে কি হলো?
আজকে আমাদের স্কুলে নতুন সেশনের জন্যে আমরা অ্যাডমিশন টেস্ট উত্তরবঙ্গ পাবলিক স্কুলের নার্সারি থেকে ক্লাস 9 পর্যন্ত নিলাম।
উত্তরবঙ্গ পাবলিক স্কুল, এই স্কুলে কোন ক্লাস থেকে কোন ক্লাস পঠন পাঠন করানো হয়?
এটা 2007 সালে তৈরি করা হয়েছিল। তখন প্রথম দিকে ক্লাস 8 পর্যন্ত ছিল, পরে আমরা 9, 10 আমরা গ্র্যান্ট পেয়েছি without financial, West Bengal Board of Secondary Education. এখানে নার্সারি থেকে ক্লাস 10 পর্যন্ত পড়ানো হয়। আমাদের হোস্টেলের সুবিধা আছে মেয়েদের আলাদা করে এবং ছেলেদের। আর এই ক্যাম্পাস একটা বর্ধিত ক্যাম্পাস, যেখানে আমাদের আরও চারখানা প্রতিষ্ঠান আছে।
এই উত্তরবঙ্গ পাবলিক স্কুলের বিশেষত্ব কী রয়েছে?
উত্তরবঙ্গ পাবলিক স্কুলের বিশেষত্ব একটাই, আমার মনে হয়েছে যে এই মনোরম পরিবেশ এবং বড় ক্যাম্পাস, খেলার মাঠ এবং সবুজায়নে ভর্তি খুব কম মনে হয়েছে মালদা জেলায় রয়েছে। এই প্রতিষ্ঠান যারা পাশ করে গেছে, আমাদের 6 নম্বরের জন্যে শুধুমাত্র 10th হতে পারেনি West Bengal board of secondary এডুকেশনে মেহফুজ আলম।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আব্দুল মালেক, আমি একজন শিক্ষক। আর আমার পরিচয় হচ্ছে উত্তরবঙ্গে সর্বপ্রথম যখন বেসরকারি কলেজগুলো হয়েছিল, সর্বপ্রথম আমরাই তৈরি করেছিলাম, কারণ আমরা একটা টিম ওয়ার্ক করি, শুধু আব্দুল মালেক নয়, আমরা একটা টিম ওয়ার্ক করি। সেই টিমের মধ্যে মোহাম্মদ আইয়ুব আলী, রবিজুদ্দিন আহমেদ, শেখ আসাদুজ্জামান রিটু, গোলাম মর্তুজা, আশরাফুল হোসেন, জেনেরা নাই, মোহাম্মদ কামরুদ্দিন, লালটু, এরা আমাদের মধ্যে নেই। কিন্তু আমাদের যে টিম ওয়ার্ক আছে সেটা 2003 থেকে 2024-এর মধ্যে আমরা প্রায় 7খানা প্রতিষ্ঠান করেছি।
কি কি শিক্ষা প্রতিষ্ঠান করেছেন?
প্রথমে আমরা যখন করেছিলাম এক বছরের বেসিক ট্রেনিং কোর্স, যে কলেজের নাম Uttarbanga primary teachers training institute. তারপরে যখন করেছিলাম উত্তর দিনাজপুরের ইটাহারে Maulana Abul Kalam Azad teachers training B.Ed college. তারপরে 2007 সালে আমরা করেছিলাম উত্তরবঙ্গ পাবলিক স্কুল। 2010 আমরা KADOMONI D.ED College, তারপর YUNUsh B.ED College, তারপরে আমরা সর্বোপরি লাস্ট যেটা সংযোজন হয়েছে আমাদের JHILAM INSTITUTE অফ নার্সিং। আমাদের পশ্চিমবঙ্গে ছেলেমেয়েরা বিভিন্নভাবে অনেক কষ্ট করে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, মুম্বাই গিয়ে পড়াশোনা করতো জিএনএম এবং বিএসসি নার্সিং। আমরা 2022-এ অ্যাপ্লিকেশন করেছিলাম, 2023-এ শুধু মেয়েদের 60খানা সিট নিয়ে আমাদের যে নতুন প্রতিষ্ঠান, যে সংযোজন, সেটা হচ্ছে JHILAM INSTITUTE অফ নার্সিং। এবং এই ক্যাম্পাসেই আমাদের, এই জন্যই আমি বললাম আমাদের ক্যাম্পাস বর্ধিত ক্যাম্পাস, একটা ক্যাম্পাসে 5খানা প্রতিষ্ঠান আছে। এরকম পশ্চিমবঙ্গে খুব কম জায়গায় রয়েছে বলে মনে হয় আমার।
ধন্যবাদ।